আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ইমরান ইলেকট্রিক বাইকের পক্ষ থেকে বরাবরের মতোই সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আজকে কিন্তু আপনাদের সামনে জেড ফাইভ গাড়িটি আবার নিয়ে আসলাম এবং এই গাড়িটি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব, কারণ অনেকেই আমার ভিডিও প্রতিদিন দেখেন, আবার অনেকেই আছেন নতুন নতুন যারা ইলেকট্রিক বাইক খুঁজছেন, ইলেকট্রিক বাইক কিনতে চাচ্ছেন, তাদের জন্য আজকের আমার এই ভিডিওটি। এবং যারা নতুনভাবে কিনবেন তারা কিন্তু এই গাড়িটি পাচ্ছেন বিশাল একটি ডিসকাউন্ট প্রাইসে। আর বিশাল শুধু বিশাল নয়, আসলেই কিন্তু বিশাল একটি ডিসকাউন্ট প্রাইস, কারণ এই গাড়িটির বর্তমান মূল্য ছিল আমাদের পঁচানব্বই হাজার টাকা, মানে আগের মূল্য ছিল, আর আমরা বর্তমানে এটা বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়েছি। তো বুঝতেই পারছেন গাড়িটির দাম কততে চলে আসছে। তো এই গাড়িতে কি কি ব্যবহার করা হয়েছে, কনফিগারেশন কি কি, এই গাড়িটির সুবিধা কি অসুবিধা কি, সবকিছু আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটি না টেনে অবশ্যই দেখতে থাকুন এবং আমার চ্যানেলটি Imran e bike চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Imran e bike চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনি শত শত গাড়ির ভিডিও দেখতে পারবেন, সেখান থেকে আপনি পছন্দ করে আপনার পছন্দের গাড়িটি অর্ডার করতে পারবেন। আপনি চাইলে সরাসরি আমাদের অফিসে এসে আমাদের শোরুম ভিজিট করে আপনার পছন্দের গাড়িটি নিতে পারবেন, আবার চাইলে আপনি ঘরে বসে থেকেও অর্ডার করতে পারবেন, কারণ আমরা মাত্র পাঁচ হাজার টাকা বুকিং মানি নিয়ে সারা বাংলাদেশে গাড়ি পাঠিয়ে থাকি কন্ডিশনের মাধ্যমে কুরিয়ার সার্ভিসে। আপনি বাকি পুরো টাকাটাই গাড়ি হাতে পেয়ে কুরিয়ার সার্ভিসে পেমেন্ট করতে পারবেন। তো বুঝতেই পারছেন সিস্টেমটা কত সুন্দর। তবে অবশ্যই টাকা লেনদেনের ক্ষেত্রে সাবধান ফ্রেন্ডস। অবশ্যই যে স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারটি আমার, এই নাম্বারে সরাসরি আমার সাথে কথা বলে ভিডিও কলের মাধ্যমে হোয়াটসঅ্যাপ বা ইমোতে ভিডিও কলে আমার ফেস দেখে তারপরে টাকা লেনদেন করবেন, এছাড়া লেনদেন করবেন না। তো ফ্রেন্ডস চলুন আমরা চলে যাই আমাদের মূল বিষয়ে। ফ্রেন্ডস, যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জেড ফাইভ মডেলের গাড়ি। জেড ফাইভ মডেলের গাড়িটি কিন্তু রয়েছে তিন তিনটি কালার, একটি হচ্ছে লাল, একটি নীল আর একটি হলুদ। তিনটি কালারই বর্তমানে অ্যাভেলেবেল, যার যে কালারটি পছন্দ আমরা সেই কালারটি দিতে পারবো। তো ফ্রেন্ডস চলুন আমাদের এই গাড়িতে একটু কি কি রয়েছে দেখি। প্রথমত যদি সামনের দিকে চলে আসি, সামনের লুকিংটি কিন্তু সত্যি একেবারে অন্য সব গাড়ি থেকে আলাদা।
এখানে অন্য অন্য সব গাড়িতে কিন্তু ঝুড়ি লাগানো থাকে, আমরা কিন্তু এই
গাড়িতে ঝুড়ির সিস্টেম করেছি কিন্তু ঝুড়ি লাগিয়ে দেই নাই, কারণ অনেক কাস্টমার বলে ভাই ঝুড়ির প্রয়োজন নাই, ঝুড়ি থাকলে কেমন জানি লাগে। তো তাদের জন্য আসলে এই সিস্টেমটা করা। এই গাড়িতে ঝুড়ির সিস্টেম চাইলে আপনি লাগাতে পারবেন, কারণ এখানে দুই দুইটি নাট সিস্টেম, এখানে দুই দুইটি নাট সিস্টেম করা হয়েছে। আপনি চাইলেই যে কোনো ঝুড়ি নাট বল দিয়ে খুব সুন্দরভাবে ইজিলি লাগাতে পারবেন, আর না চাইলে প্রয়োজনই নেই। খুব সুন্দর সিস্টেমটা দেখতেই পাচ্ছেন। এখানেও কিন্তু মালামাল রাখতে পারবেন, সেটা কার্টুন হোক বা যে কোনো বাজার সদাই হোক। এছাড়াও ফ্রেন্ডস গাড়ির সামনে রয়েছে খুব সুন্দর হেডলাইট, রয়েছে ইন্ডিকেটর লাইট, দুই পাশে ইন্ডিকেটর রয়েছে, সামনেও রয়েছে ইন্ডিকেটর, পিছনে ইন্ডিকেটর রয়েছে, হেডলাইট তো রয়েছেই। এবং যে টায়ারগুলো ইউজ করা হয়েছে এগুলো কিন্তু টিউবলেস টায়ার, দশ ইঞ্চি tubeless tyre, three point zero zero dash ten, মানে দশ ইঞ্চি টিউবলেস চাকা ইউজ করা হয়েছে। ভিতরে জেল ভরে নিলে তার কাটা ঢুকলেও হাওয়া যাবে না, পাংচার হবে না। এছাড়াও গাড়ির সামনে ব্যবহার করা হয়েছে ড্রাম ব্রেক এবং পিছনের চাকায় ব্যবহার করা হয়েছে উন্নত মানের ডিস্ক ব্রেক। আর এই যে দেখতে পাচ্ছেন সাসপেনশন, সাসপেনশনটা হচ্ছে হাইড্রোলিক সাসপেনশন, যেটা খুব সুন্দরভাবে ভাঙাচোরা রাস্তায় চালালে একটা খুব সুন্দর সাসপেনশন করবে, যেটা আপনার শরীরে ঝাঁকুনি যাতে না লাগে সেইভাবে আমরা এটাকে দিয়েছি। তো ফ্রেন্ডস পা রাখার জন্য খুব সুন্দর পাদানি রয়েছে, দেখতে পাচ্ছেন
সেই কিন্তু পাদানি রয়েছে, আপনি চাইলে এটা ইউজ করতে
পারবেন। আবার প্রয়োজন না হলে এটাকে ভিতরে ঢুকিয়েও রাখতে পারবেন। আপনার প্রয়োজন বোধে এটা ইউজ করবেন, প্রয়োজন না হলে ভিতরে ঢুকিয়ে রাখবেন, স্পেসটা কমে গেল। এছাড়াও ফ্রেন্ডস যেই
মাঝখানে জায়গাটি দেখতে পাচ্ছেন, এই জায়গায় আপনি চাইলে
গ্যাসের বোতল, বাজার সদাই যে কোনো কিছু, চাউলের বস্তা হলেও খুব সুন্দরভাবে ইজিলি ক্যারি করতে পারবেন। সিস্টেমটা খুব সুন্দর এবং ব্যাটারিটা
থাকবে, আপনি চাইলে এটা লিথিয়াম ব্যাটারি দিয়েও পারবেন, আপনি চাইলে এটা জেল ব্যাটারি দিয়েও ইউজ করতে পারবেন।
জেল ব্যাটারি হলে আপনি খুব সুন্দর একটা বক্স বানিয়ে নিতে পারবেন, খুলে নিয়ে যে কোনো জায়গায় চার্জ করতে পারবেন। আর লিথিয়াম ব্যাটারি তো ইজিলি আপনি খুলে নিয়ে চার্জ করতে পারছেনই। ফ্রেন্ডস, এটা লকার সিস্টেম, চাইলেও কেউ খুলতে পারবে না। আপনি চাবি দিয়ে খোলার পর তারপরে কভারটা উঠিয়ে আপনি ব্যাটারিটি যে কোনো জায়গায় উঠিয়ে নিয়ে খুলে চার্জ করতে পারবেন। তো ফ্রেন্ডস, এই গাড়িতে কিন্তু আমরা সিঙ্গেল স্ট্যান্ডও দিয়েছি, আবার ডাবল স্ট্যান্ডও দিয়েছি, দেখতেই পাচ্ছেন। যখন যেটা প্রয়োজন হবে ইউজ করতে পারবেন। এছাড়াও প্যাটেলিং সিস্টেম রয়েছে, আপনি প্যাটেল করেও গাড়িটি চালাতে পারবেন। যদিও এটা প্যাটেলিংটা অবশ্যই কষ্টকর, যেহেতু এটা ব্যাটারি চালিত গাড়ি, মোটর ক্যাপাসিটি রয়েছে, সো এটা ভারী গাড়ি,
আপনি এটা পায়ে দিয়ে চালালে অবশ্যই
কিছুটা কষ্ট হবে। ফ্রেন্ডস, এই গাড়ির যে সিটটি দেখতে পাচ্ছেন, সিটটি কিন্তু অনেক বড়, যেটা বসে ড্রাইভ করবেন এই সিটটিও বড়, আবার পিছনে যে সিটটি দেওয়া হয়েছে এই সিটটিও বড়, মানে এই সিটটিতেও চাইলে আমার মতো দুজন মানুষ বসতে পারবে। দেখতেই পাচ্ছেন সিটটা অনেক বড়, লম্বা। এই সিটটাও কিন্তু আপনি ফোল্ডিং সিস্টেম, আপনি চাইলে এই সিটটাকে খুলে নিয়ে খুব সুন্দরভাবে বড় করে নিতে পারবেন। যে কোনো চাউলের বস্তা হোক, বড় বড় কার্টুন হোক অথবা চারের ব্যাগ হোক, আপনি এখানে রাখতে পারবেন। এছাড়াও পিছনে একটি খুব সুন্দর ঢেলনা রয়েছে, আপনি ঢেলনাটাকেও খুলে আপনি এটাকে সাপোর্ট হিসাবে ইউজ করতে পারবেন। ফ্রেন্ডস, পিছনের যে চাকাটি দেখতে পাচ্ছেন, পিছনের চাকাই রয়েছে পাঁচশো ওয়াট মোটর।
ওয়াট মোটর রয়েছে এটার ভিতরে, খুবই শক্তিশালী motor, hub motor, waterproof motor. রোদ, বৃষ্টি, প্যাক, কাদা যে কোনো অবস্থায় এই গাড়িগুলো চালাতে পারবেন, কোনো রকম ঝামেলা নেই। আর পিছনে ডিস্ক ব্রেক ইউজ
করা হয়েছে, দেখতেই পাচ্ছেন উন্নত মানের হাইড্রোলিক ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে।
পিছনে সামনে দুই জায়গাতেই সাসপেনশন থাকার
কারণে গাড়িটি ভাঙাচোরা রাস্তায় চালালে খুব সুন্দর একটা সাসপেনশন করবে, বিন্দু পরিমাণ যাতে আপনার শরীরে ঝাঁকুনি না লাগে। তো ফ্রেন্ডস, এই গাড়িটি সত্যি খুব সুন্দর গাড়ি। এটা
ব্যবহার করা হয়েছে পাঁচশো ওয়াট মোটর এবং ব্যাটারি।
ক্যাপাসিটি আপনার লিথিয়াম ব্যাটারি দিয়ে নিলে ষাট ভোল্ট বিশ এম্পিয়ার, জেল ব্যাটারি দিয়ে নিলে আটচল্লিশ ভোল্ট বিশ এম্পিয়ার, তবে একই ক্যাপাসিটি চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার মতো চলবে। তো এই গাড়িটিতে কিন্তু মোবাইল স্ট্যান্ডও রয়েছে, আপনি চাইলে মোবাইল রেখে ক্র্যাক করে যে কোনো জায়গায় যেতে পারবেন। খুব সুন্দর একটি সিস্টেম। এছাড়াও digital meter, remote system, sensor system, remote দিয়ে আপনি গাড়িটি অন করতে পারবেন, অফ করতে পারবেন, আবার চাইলে চাবি দিয়ে অন করতে পারবেন। সিস্টেমটা সত্যিই সুন্দর, যে কোনো জায়গায় গেলে আপনি লক করে যেতে পারবেন, যাতে গাড়িটি চুরি হওয়ার কোনো ভয় না থাকে। তো ফ্রেন্ডস, এই গাড়িটির নাম হচ্ছে জেড ফাইভ। এই গাড়িটি বর্তমানে পাচ্ছেন মাত্র পঁচাত্তর হাজার টাকায়। যারা এই গাড়িটি পছন্দ করেছেন তারা অবশ্যই দ্রুত স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন, সরাসরি আমার সাথে যোগাযোগ করুন। তো আজকে এ পর্যন্ত ফ্রেন্ডস, পরবর্তীতে আবার নতুন কোনো গাড়ি নিয়ে আপনাদের সামনে আমি ইমরান হোসেন হাজির হব ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।